শোনেন শোনেন দেশ বিদেশের বাংলাদেশবাসী, আপনাদের সাথে আমি কাতার প্রবাসী। শুরুতেই আপনাদের সালাম জানাই, বিসমিল্লাহ বলে আমি শুরু করলাম ভাই। জুলাইয়ে শুরু হয় কোটা আন্দোলন, দলমত নির্বিশেষে একমত হন। স্লোগানে স্লোগানে কাঁপে ঢাকা শহর, ধীরে ধীরে বড় হয় দাবির ওই বহর। শুরুতেই ছিল মাত্র কোটা আন্দোলন, গুলি কইরা খেফা দিছে দেশের জনগণ। শহীদ হইছে আবু সাইদ বুক ফাইতা দিয়া, পুলিশে গুলি করছে বুক খালি পায়া। আবু সাইদের মৃত্যুতে কাছে দেশবাসী, অবাক চোখে চাইয়া রইছে পুরো বিশ্ববাসী। পানি পানি লাগবে বলে মুগ্ধ হইছে শহীদ, ছাত্র সমাজ বলে উঠল করবো একটা বিহিত। ওরে হাসিনার জ্বালায় সারখার হইছে সোনার বাংলাদেশ, আহা দুর্নীতির জ্বালায় সারখার হইছে আমার বাংলাদেশ। খালি করছে হাসিনায় অনেক মায়ের বুক, কাইরা নিছে পরিবারগুলোর আছে যত সুখ। রাজাকারের নাতি বলে করছে সম্বোধন, এটা শুনে পুষে ওঠে দেশের জনগণ। ধীরে ধীরে বাড়তে থাকে শহীদের ওই মিছিল, আন্দোলনের মাত্রা হয় আরও অনেক জটিল। পুলিশ আর হেলমেট লীগের একসাথে হামলা, অন্যদিকে সবার নামে করে অনেক মামলা। দেশের নেট বন্ধ করে চালায় গণহত্যা, পলক বলে নেট বন্ধ এ কথাটি মিথ্যা।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
স্বৈরাচারী শুরু করছে যত তামাশা, পড়তে দেয়নি শহীদদের অনেক জানাজা। ওরে হাসিনার জ্বালায় সারখার হইছে সোনার বাংলাদেশ, আরে সন্ত্রাসীদের জ্বালায় সারখার হইছে ডিজিটাল বাংলাদেশ। এই দিকে বন্দি করে ছয় সমন্বয়ক, হারুনের বাতের হোটেল অনেক বিপজ্জনক। দল ভুলে মত ভুলে রাস্তা নামে সবাই, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী হটায়। অবশেষে মুক্তি পেল সমন্বয়ক ভাইরা, হাউন আঙ্কেল ছাপে ভৈরা তাদের দিল ছাইরা। নতুন করে হাসিনা কয় দাবি আমি মানব, ভাইয়ের লাশের হিসাব দিলে তখন আমরা আসব। রাস্তায় নামলে বুবু তুমি গুলি কইরা মারো, সসম্মানে বুবু তুমি গদি এবার ছাড়ো। সামিল হইছে প্রবাসীরা আন্দোলনের সাথে, পাঠায়নি রেমিটেন্স বাংলাদেশেতে। হারুনার নানকের ভিডিও হইল ফাঁস, ভিডিও দেখা কইল মানুষ হইল সর্বনাশ। সুযোগ বুঝে বুবুয়ে দিল একটা কোপ, জামাত সেটা বুঝেও দেয়নি কোনো জোফ। ওইটা ছিল হাসিনার রাজনীতির ওই কৌশল, সেইবার বুবু হয়নি তাতে কোনোভাবে সফল। আবাল বৃদ্ধা নেমে এলো ছাত্রদেরই সাথে, সারা বাংলা কেঁপে উঠল একই দাবিতে। এক দফার আন্দোলনে নামছে শত শত, পিছু হটবো না মোরা রক্ত লাগবে যত। দলে দলে ছুটলো সবাই গণভবনে, মরণ কামড় দিল তখন বুবুর ওই মনে। পালাইছে রে পালাইছে রে মামুর বাড়িতে, আগুন ধরাইয়া দিল বুবুর গদিতে।
পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
খুশিতে বাংলার মানুষ মিষ্টি বিলাইছে, জালিম মুক্ত বাংলার মানুষ স্বাধীন হইয়াছে। ওরে মাফিয়াদের জ্বালায় সারখার হইছে সোনার বাংলাদেশ। আহা সাদাবাজদের জ্বালায় সারখার হইছে আমার বাংলাদেশ। বুবুর পথে হাঁটলো এবার বড় নেতা নেত্রী, নৌকার মাঝি সাজলো এবার নৌকার পথের যাত্রী। একে একে ফালাইছে হেভি ওয়েট নেতা, দেখার বিষয়কে ধরবে আওয়ামী লীগের ছাতা। খুনিদের দোসররা জেলে ঢুকতাছে, ফাতি ফাতি নেতারা সুযোগ খুঁজতাছে। নতুন একটা সরকার আইব আমরা সবাই জানি, তাদের থেকে শিক্ষা নিব আমরা সবাই মানি। কাদালে কাতে হয় এ কথাটি শিখো, বুবুর এই পরিণতি স্বচোখে দেখো। দেশটাকে মিলেমিশে আমরা সবাই গড়ি, গরিব ধনীর ব্যবধান কখনো না করি। বাংলাদেশ মিলে আমরা একই পরিবার, মুক্ত করি সবাই মিলে ভারত রাজাকার। বুঝে নিব পাওনা দাওনা আছে যত সবই, ভারত নয়তো বন্ধু মোদের এটা মোদের দাবি। বহুরূপে ফিরে আসছে হেলমেট লীগের গুন্ডা, ফাঁসাই তাদের বাড়ি পড়লে হবে তারা ঠান্ডা। নতুন কিছু চাইতেছে দেশের জনগণ, ইসলামিক দলগুলোর হইব এক মন। ইসলাম প্রিয় মানুষগুলো আসুন একই দলে, শান্তি ফিরবে আসলে সবাই একই ছাতার তলে। ভুলে যান এখন সবাই আছে যত দ্বন্দ্ব, সব আলেমে এক হলে দলাদলি বন্ধ। ওরে হাসিনার জ্বালায় সরকার হইছে সোনার বাংলাদেশ। আহা দুর্নীতির জ্বালায় সরকার হইছে আমার বাংলাদেশ।
গর্ব মোরা মিলে মিশে সোনার একটা দেশ, থাকবে না আর মারামারি, শান্তির বাংলাদেশ। শহীদরা আমাদের দেশের সূর্য সন্তান, দেশের মানুষ ভুলবে না তাদের অবদান। এখনো অনেক ভাই আছে হাসপাতালে, ভুলে যাবেন না তাদের সবার অন্তরালে। আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করো সবাই, নর্মাল লাইফে ফিরে আসুক আমরা সবাই চাই। জাতির বেইমান জাতীয় পার্টি মীরজাফরের ভাই, ভোট চোরদের সাথে নিয়ে চুরি করছে তাই। আওয়ামী লীগের মতো তাদের করবে না আর ক্ষমা, জাতির কাছে লেখা আছে তাদের আমল নামা। এরশাদ কাকু নষ্ট করছে জাতীয় পার্টিকে, জিজ্ঞেস করলে জানতে পারবেন দেশের মাটিকে। খুনিদের দোসররা ঘুরছে আশেপাশে, বিচার করবে সরকার প্রধান এই বাংলাদেশে। চোখ কান খোলা রাখুন বাংলার জনগণ, রুখতে হবে দোসরদের যত আক্রমণ। ওরে হাসিনার জ্বালায় ছারখার হইছে সোনার বাংলাদেশ। আরে সন্ত্রাসীদের জ্বালায় ছারখার হইছে ডিজিটাল বাংলাদেশ। ক্রিকেট বাংলার দুই নায়ক সাকিব এবং মেশ, জীবনের অর্জনগুলো হইল এখন শেষ। রাজনীতি আর খেলার মাঠ একসাথে নয়, নেটিজেনরা মিলে সবাই একই কথা কয়। প্রবাসীদের জন্য আছে কয়েকটি কথা, বুঝবেন সরকার আমাদের মনের যত ব্যথা। সেফ এক্সিট সেফ এন্ট্রি সব প্রবাসীর চাওয়া, সরকার প্রধান পূরণ করবে আছে যত পাওয়া। অর্থনীতির চাকা ঘুরে প্রবাসীদের টাকায়, সসম্মানে বিদায় দিবেন যখন যাবে ঢাকায়। এই দিকে ফল্টি মারছে আমগো চুপ্পু মিয়া, মীরজাফরি করলো সে জাতির আবেগ নিয়া। মীরজাফরদের ঠাঁই নেই বাংলার জমিনে, কালো অধ্যায় হয়ে থাকবে সবার ওই মনে। সময় হয়েছে আমার এখন বিদায় নেবার পালা, সুখে থাকুক ভালো থাকুক আমার সোনার বাংলা। ওরে হাসিনার জ্বালায় ছারখার হইছে সোনার বাংলাদেশ। আহা দুর্নীতির জ্বালায় ছারখার হইছে আমার বাংলাদেশ।